আবার আবার টিয়া দিতে দেওয়া লাগবো।
সব যাবতীয় খরচ দিব।
হ্যাঁ, মেয়ের জন্য সঞ্চয় করো। এই জন্য ইসলামিক ওরা কইছে।
খবরদার, তুমি আমাকে টাচ করবো না,
আমি তোমার স্ত্রী, আমি তোমাকে কেন টাচ করতে পারবো না? ও মাই গড, তুমি বিয়ের আগে অন্য একটা মেয়ের সাথে প্রেম করতা তাই না? নিজের ইচ্ছা তুমি বিয়ে করো নাই, এর জন্য তুমি আমাকে টাচ করতে দিতেছো না। হায় আল্লাহ, আমি শেষ, আমার জীবন শেষ। এই বাসর রাত নিয়ে আমি কত স্বপ্ন দেখছি, সব স্বপ্ন ভেঙে খান খান হয়ে গেল। চব্বিশ বছর ধরে বাসর ঘর করার জন্য অপেক্ষা করতেছি, শুনছি অপেক্ষার ফল নাকি মিষ্টি হয়, কিন্তু আমার অপেক্ষার ফল এরকম তিতা হইলো কেন?
সেলাই সেলাই কয়টা?
এই বলো, বিয়ের আগে তুমি কোন মেয়ের সাথে প্রেম করছো, কেন প্রেম করছো?
ছয় টাকা পিস। কয়টা?
আর বিয়ের আগে তুমি যে প্রেম করছো আমাকে
আমি বোঝাই দিব, তারপর তুমি আমাকে টাচ করতে পারবা, তার আগে না।
কি বলতেছো তুমি? কাবিনের দশ লক্ষ টাকা তুমি কবে দিবা, সেটার জন্য কি আমরা বাসর ঘর না করে বসে থাকবো নাকি?
দুই টাকা দেবেন।
আমার কাবিনের টাকা লাগবে না, আসো তো বাসরের কার্যক্রম শুরু করি।
না শিরিন, তোমার কাবিনের টাকা না লাগতে পারে, কিন্তু তোমাকে কাবিনের টাকা বোঝাই দেওয়া আমার দায়িত্ব।
এটা এক টাকা তো দুই টাকা এটা। এই রে, এক টাকা চলে না।
কাবিনের টাকা তোমার হক, আর তোমার হক তোমাকে বোঝায় না দেওয়া পর্যন্ত আমাকে স্পর্শ করতে দেব না। আল্লাহ না করুক, কাবিনের টাকা তোমাকে বোঝায় না দিয়ে যদি তোমাকে আমি স্পর্শ করি আর কালকে সকালবেলা আমি মারা যাই, তাহলে তো আমি মরার পরেও দাবির নিচে থাকবো। না না, এটা আমি পারবো না।
এরা হইছে মানুষ।
একটু অপেক্ষা করো, কাবিনের টাকা আসতেছে। কাবিনের টাকা আসলে তোমাকে আমি কাবিনের টাকা বোঝাই দিব, তারপর আমরা বাসর করবো।
চব্বিশটা বছর ধরে তো অপেক্ষাই করতেছি, আয় আল্লাহ জানে আমার বাসর ঘরটা আর কতক্ষণ অপেক্ষা করতে হয়।
মহসিন ভাই,
আরে দরজা খোলা আছে, তাড়াতাড়ি আয়। এতক্ষণ লাগে তোদের আসতে।
আরে মহসিন ভাই, আপনি বললেন না মালা বানাইতে, ওই মালা বানাইতে গিয়ে তো দেরি হয়ে গেল।
ঠিক আছে, এখন মালা কই, তাড়াতাড়ি দে।
দশ টাকা।
মালাটা বেশ সুন্দর হয় না রে? যাই হোক, এই যে এইবার তুমি আমাকে টাচ করতে পারো, শুধু টাচ না, চাইলে আমার উপর ঝাঁপাইও পড়তে পারো।
কেমনে?
এই
তোমার দাঁড়ায় আছে, যা।
যা।
ঠিক আছে ভাই, আসি, Best of luck.
এই তো রাত লই না দেখ খেলবো কেউ। আইয়া কারে লইয়া বইয়া পড়ছে।
আরে এই এটা তাড়াতাড়ি লয়ে আসো, তাড়াতাড়ি নাহলে কিন্তু বিপদ হয়ে যেতে পারে।
মুরব্বী মানুষ রে।
আরে আপনারা থামেন, এরকম কাঁদতেছেন কেন? আপনারা খারাপ।